হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে রয়েছি Gede স্টেশনে। এটা হচ্ছে বর্ডার এলাকায়, বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারে। তো বন্ধুরা, এখান থেকে যাব কলকাতাতে, কলকাতার উদ্দেশ্যে। তো এখান থেকে 30 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমি 30 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। আমার ট্রেনটিও ইতিমধ্যে চলে এসেছে। চলো তাহলে যাওয়া যাক কলকাতাতে। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের ট্রেনটি চলে এসেছে স্টেশনে, আর ট্রেনটিতে উঠবো আমরা। টিকিট কিন্তু কাটা হয়ে গেছে অলরেডি। বন্ধুরা, আমি উঠে পড়েছি, ট্রেনটাও ছেড়ে দিল। Gede স্টেশনকে বাই বাই বলে কলকাতার উদ্দেশ্যে আমরা কিন্তু রওনা দিয়ে ফেলেছে। আর ট্রেনের ভিতরটা দেখো কি সুন্দর, বাইরের ভিউটাও দেখো খুবই সুন্দর। আর Gede স্টেশনটা আসলে খুব সুন্দর। যাই হোক, সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। আরও কিছু তোমাদের দেখাবো, বিভিন্ন স্টেশন বিভিন্ন রকম। আর এই ইন্ডিয়ান ট্রেন লাইনগুলো এত সুন্দর করা হয়েছে, আর এত পরিমাণে ট্রেন, সকল কিছুই তোমাদের দেখাবো। ট্রেনের ভেতরটা তোমরা দেখে নাও কি সুন্দর ঝাঁক চকচকে। আর যাই হোক, ট্রেনে তেমন একটা যাত্রী নেই। সামনের দিকে গেলে কিন্তু অনেক পরিমাণে যাত্রা হবে, একেবারে ট্রেনটি ভরে যাবে। তো তোমাদের দেখাবো সকল কিছুই এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে দেখবে। আর আসলে তোমরা বুঝতে পারবে যে Gede স্টেশন থেকে তোমরা যেতে যেতে কয়টা স্টেশন পাও, কয়টা প্ল্যাটফর্ম পাও, কোথার থেকে কেমন মানুষজন ওঠে, সব কিছু তোমাদের দেখাবো এই ভিডিওতে। তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর তোমরা যারা ইন্ডিয়াতে আসবে এবং ইন্ডিয়া ঘুরবে, তারা কিন্তু এটা দেখে অনেকটা হেল্পফুল হতে পারবে, হেল্প হবে তোমাদের জন্য। কোথা থেকে ট্রেনে উঠবা, আমার আসলে মূল কথা তোমাদের যেটা বলতে হয়নি সেটা হচ্ছে Gede থেকে কলকাতা অবধি আমার ট্রেন ভাড়া নিয়েছে 30 রুপি। তোমরা 30 রুপি দিয়ে ট্রেনের টিকিট কেটে তারপরে ট্রেনে জার্নি করবা। অবশ্যই টিকিটবিহীন কখনোই ট্রেনে উঠবে না। তো বাইরের ভিউটা তোমাদের দেখিয়ে দিই কেমন হয়, ইন্ডিয়ান বাড়িঘরগুলো তোমাদের দেখিয়ে দিই, ট্রেনের ভিতরে কি অবস্থা সেটাও তোমাদের দেখাই দিলাম। তো যাই হোক, প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিভাবে দাঁড়াবে, কত স্পিডে যায়। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি, এই যে ইন্ডিয়ান ট্রেনগুলো কিন্তু প্রচুর স্পিডে ছুটে চলেছে, প্রচুর স্পিডে চলাচল করে, তাই সময় মতন ঠিক জায়গায় সঠিক টাইমে আমরা পৌঁছাতে পারি। কলকাতার এমন এই ট্রেন জার্নিতে আমার তো খুবই ভালো লাগছিল, তার কারণ ট্রেনগুলো একেবারে রাইট টাইমে এবং সময় মতন স্টেশনে পৌঁছাচ্ছিল। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, কলকাতার এই ট্রেনে এই লোকাল ট্রেনগুলো কিন্তু প্রত্যেকটা স্টেশনে দাঁড়াবে। তো এখান থেকে 5 মিনিটের দূরত্ব ট্রেন স্টেশন থামছে এবং ওখান থেকে মানুষজন নিচ্ছে, তারপর আবার চলাচল করছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ ট্রেনের স্টেশনগুলো খুবই সুন্দর।
আমলকি গুলো হবে, আমলকি কাঁচা আমলকি, মশলা দিয়ে আমলকি গুলো হবে, আমলকি করে টাটকা আমলকি আমলকি পাওয়া যাচ্ছে, আমলকি।
তো গাইজ, আমাদের ট্রেনটি কিন্তু ছুটে চলেছে। প্রত্যেকটা স্টেশনের ভিউটা তোমাদের দেখাচ্ছি, কিভাবে মানুষ আর কিভাবে রয়েছে। এই ট্রেনগুলোতে একটা করে মহিলাদের জন্য আলাদা কম্পার্টমেন্ট দেওয়া আছে। তো যাই হোক, ট্রেনটি খুবই স্পিডে ছুটে চলেছে। তো তোমাদের সকল কিছু দেখাবো, তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তো গাইজ, আমাদের ট্রেনটি এখনও স্টেশনে দাঁড়িয়ে আছে এবং বর্তমানে স্টেশনতে রওনা দিয়েছে। সাইডে দেখতে পাচ্ছ আর একটা ট্রেন যাচ্ছে, খুবই সুন্দর জায়গা। এখান থেকে আমরা কলকাতার উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি। কিন্তু একটা কথা যে এই যেতে যেতে অনেকগুলো স্টেশন দেখা হবে এবং তাদের স্টেশন, রেল লাইনের কি পরিস্থিতি সকল কিছু দেখানো হবে। এর কারণে ভিডিওটা অনেক লং হতে পারে। তো যাই হোক, আমি তোমাদের কলকাতা পর্যন্ত দেখাবো। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো ব্যারাকপুর পর্যন্ত কি পরিমাণের স্টেশন আছে এবং কতটা স্টেশন। আসল কথা কি, কলকাতা পর্যন্ত যেতে হলে আমাদের 34 থেকে 35টা স্টেশন পাড়ি দেওয়া লাগে, অনেক সময়ের ব্যাপার। ট্রেন প্রায় 3 ঘন্টা জার্নি করে কলকাতাতে পৌঁছায় গেদে থেকে। তো আজকের এই ট্রেন জার্নিতে তোমাদের যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে একেবারে গেদে থেকে ব্যারাকপুর পর্যন্ত কতটা স্টেশন এবং সেই স্টেশনে কতটা মানুষ রয়েছে। তো চারিদিকে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান বাড়িঘর, আর এখানকার স্টেশনগুলো অনেক সুন্দর, আধুনিক, আর দেখতে পাচ্ছ খুব সুন্দর।
আমাদের ট্রেনটি এখন বর্তমানে আরও একটা নতুন স্টেশনে চলে এসেছে, আর এখানকার মানুষজন স্টেশনে দাঁড়িয়ে আছে ট্রেনটিতে ওঠার জন্য, কলকাতা মুখো যাওয়ার জন্য। তো আমাদের ট্রেনটাও অতিক্রম করে আসলো প্রায় 1.5 ঘন্টা যাবত, আর আরও সামনে অনেকগুলো স্টেশন আছে, তো সেইগুলো তোমাদের দেখাবো। তো আজকের এই ভিডিওটি অনেক লং হবে, তার জন্য আমি বর্তমানে শুধুমাত্র সামনের স্টেশন ব্যারাকপুর পর্যন্ত যাব। এর পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো ব্যারাকপুর থেকে কিভাবে কলকাতা যাব, আর কলকাতা থেকে আমরা আলাদা লাইনে কিভাবে এই নিউ গড়িয়া স্টেশন পর্যন্ত যাব, সকল কিছুই থাকছে ওই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটিতে তোমাদের দেখানো হলো এই কলকাতার বুকে যে রকম বাড়িঘর এবং স্টেশনগুলো, রেল লাইনগুলো, রেল লাইনের পরিধি কতটুকু, সকল কিছু থাকলো এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা এখনও লাইক করনি অবশ্যই আমাকে লাইক করবে। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবে, এবং ফেসবুক থেকে যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে অবশ্যই আশা করি ভালো লেগেছে। তো যারাদের মতামত আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর যারা ইন্ডিয়াতে যেতে চাও অবশ্যই দর্শনায় গেদে বর্ডার হয়ে ঢুকতে পারো, খুবই সুবিধাতে তোমরা অতি তাড়াতাড়ি কিন্তু কলকাতাতে পৌঁছাতে পারবে। এবং যারা কলকাতাতে পৌঁছানোর সহজ উপায় চাচ্ছ তারা অবশ্যই ট্রেন ভ্রমণ করে দেখতে পারো, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
031118 Sealdah Kolkata Station is arriving on platform number 3. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 30121 8 बागेरहाट नैहाटी लोकल।